আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম নারিশ কোয়েল লেয়ার লেয়ার ফিড, এর বর্তমান দাম সম্পর্কে জানাবো। এই ফিডটা মূলত কোয়েল পাখির জন্য তৈরি করছে নারিশ কোম্পানি। এইটার ভুট্টার দানাগুলো অনেক ছোট ছোট, কোয়েল পাখি খেতে পারে। আপনারা এর আগের ভিডিওতে দেখছেন কাজী লেয়ার লেয়ার ওয়ান ভিডিও দিছিলাম, দেখে না থাকলে দেখে আসবেন। ওটার ভুট্টার দানাগুলো অনেক বড় বড়, মূলত ওটা মুরগির খাবার, তাই ভুট্টার দানাগুলো অনেক বড় বড়, তাই কোয়েল পাখি খেতে পারে না। ওগুলো চালন দিয়ে চাইলে মেলটাকে ভাঙিয়ে তারপর মিশিয়ে দিতে হয়। তো এটার ঝামেলা আর পোহাতে হবে না। এই নারিশ কোম্পানির লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খাওয়ালে কোয়েল পাখির আপনারা আর ভুট্টার দানাগুলো চালতে হবে না এবং ভাঙাইতে হবে না। এখানে ভুট্টার দানাগুলো সাইজে অনেক ছোট ছোট, তাই অনেক সুবিধা। এটার সাথে আমি সোনালি স্টার্টার মিক্স করে দেব ফিফটি ফিফটি, এবং কোয়েল পাখির এই ফিডটা ফিফটি এবং সোনালি স্টার্টার ফিফটি, এভাবে অর্ধেক অর্ধেক করে মিক্স করে দেব। এখানে দেখতে পাচ্ছেন উৎপাদন তারিখ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে উৎপাদন তারিখ হচ্ছে বারো পাঁচ, এখানে হচ্ছে দেখাচ্ছি বারো পাঁচ দুই হাজার পঁচিশ এবং মেয়াদ শেষ হচ্ছে পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ। তো পঁয়তাল্লিশ দিন সময় আছে মেয়াদ শেষ হবার। এবং এখানে বস্তার গায়ের মূল্য আছে তেরোশো একাশি টাকা। এটা আমি কিশোরগঞ্জ থেকে আনছি, আমার কাছ থেকে তেরোশো ষাট টাকা রাখছে দাম। এই ফিডটা খাওয়ানোর পরে ডিম প্রোডাকশন কীরকম আসে এর পরের ভিডিওতে আপনাদেরকে জানাবো।